নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি শাকিব খানের তুফান ছবিটা মাল্টিপ্লেক্স চেন থেকে কেমন কি কালেকশন এসছে সেই বিষয়ে একটা ডেটা পেয়েছি, সেটাই আপনার সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। তো আশা করব ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো প্রথমে আসি তুফান ছবি। তুফান ছবি জাস্ট ব্যাপক কালেকশন করছে, ব্যাপক, মানে যত প্রশংসা করব কম পড়ে যাবে, এত সুন্দর মানে কি বলবো, কালেকশনটা যা করছে, বাংলাদেশের ইতিহাসে সেরা কালেকশন কিন্তু তুফান ছবিটা করতে যাচ্ছে এবং করছে। তো সত্যি কথা কি কালেকশনটা কোন জায়গায় থামবে এই মুহূর্তে বলা খুব অসম্ভব। মাল্টিপ্লেক্স চেনেও কালেকশনে কোনো রকম ভাটা পড়ছে না, সেই সেম রেঞ্জে কিন্তু কালেকশন যাচ্ছে। তো যদি আমি কালেকশনের কথায় আসি, তো ছবিটা আজকের 14 নম্বর দিন, তো 14 নম্বর দিনে মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করছে 52,15,000 টাকা, 52,15,000 টাকা ছবিটা মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করেছে। ফলে 14 দিনের শেষে টোটাল মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন হচ্ছে 8,35,00,000 টাকা। 8,35,00,000 টাকা ছবিটা অলরেডি 14 দিনের শেষে শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনতে কালেকশন করেছে। তো বলছিলাম যে 10 কোটি, এখন মনে হচ্ছে 15 কোটি প্লাস কালেকশন কিন্তু মাল্টিপ্লেক্স চেন থেকেই আসতে পারে। তো হিউজ একটা কালেকশন করছে আমরা জানি। এবং এর পাশাপাশি আমরা যদি দেখি শাকিব খানের যে মেন অডিয়েন্সটা, সেটা হচ্ছে পুরোপুরি সিঙ্গেল স্ক্রিন অডিয়েন্স। এবং সিঙ্গেল স্ক্রিনে ছবিটা যে কী করছে তার পোস্টারগুলো চারিদিকে ছাড়া হচ্ছে ফেসবুকে, আপনারা দেখতে পেয়ে গেছেন যে কী চলছে সিনেমা হলে। ভাই বসে বসে, মানে চেয়ার নেই তাও বসে বসে মাটিতে বসে বসে সিনেমা দেখতে, মানে এত ক্রেজ। তো এই ছবিটা বিশাল কিছু কালেকশন করছে। এবং যদি আমি ডে বাই ডে কালেকশনের কথা বলি ছবিটার, তো day by day first day collection ছিল 29,62,000 টাকা, সেকেন্ড ডে কালেকশন ছিল 61,22,000 টাকা, থার্ড ডে কালেকশন ছিল 66,42,000 টাকা, ফোর্থ ডে কালেকশন ছিল 70,35,000 টাকা, ফিফথ ডে কালেকশন ছিল 71,22,000 টাকা, সিক্স ডে কালেকশন ছিল 73,03,000 টাকা, সেভেন্থ ডেতে কালেকশন ছিল 65,42,000 টাকা, 8 নম্বর দিনে ছবিটার কালেকশন ছিল 58,22,000 টাকা, 9 নম্বর দিনে ছবিটার কালেকশন ছিল 57,35,000 টাকা, 10 নম্বর দিনে ছবিটা কালেকশন করে 52,32,000 টাকা, 10 নম্বর দিনে ছবিটা কালেকশন করে 53,34,000 টাকা, 11 নম্বর দিনে ছবিটা কালেকশন করে 57,22,000 টাকা, 12 নম্বর দিনে ছবিটা কালেকশন করে 59,32,000 টাকা, 13 নম্বর দিনে ছবিটা কালেকশন করে 62,40,000 টাকা এবং 14 নম্বর দিনে ছবিটার কালেকশন অবশ্যই 15,000 টাকা। তো বুঝতেই পারছেন বিরাট কালেকশন কিন্তু ছবিটা করেছে। এবার এই টোটাল কালেকশনটি যদি আমি অ্যাড করি সেটা হচ্ছে 8 কোটি 35 লক্ষ টাকা ছবিটা অলরেডি কালেকশন করেছে। এটা কিন্তু দারুণ একটা কালেকশন। তো যেভাবে ছবিটার কালেকশন এগোচ্ছে এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই, ছবিটা অলরেডি অল টাইম ব্লকবাস্টার হয়ে গেছে। এখন দেখার মতো বিষয় হচ্ছে ছবিটা ইন্ডাস্ট্রি হিট হয় কি না। আশা করছি যেভাবে বক্স অফিস করছে ইন্ডাস্ট্রি হিট হয়, ছবিটার কাছে কোনো ব্যাপারই নেই, হয়ে যাবে। তো একটা মাইল ফলক কিন্তু ছবিটা লিখতে চলেছে। এবং এটা থেকে একটা জিনিস তো পরিষ্কার যে তুফান পার্ট 2-র কিন্তু বাজেট বেশি হতে চলেছে এবং তুফান পার্ট 2 কিন্তু দারুণ কিছু একটা ছবি আবার কিন্তু আমরা দেখতে চলেছি। এবং আমার মনে হয় তুফান ছবির রেকর্ড যদি কোনো ছবি ব্রেক করতে পারে সেটা হচ্ছে তুফান পার্ট 2। তো দেখা যাক তুফান পার্ট 2 ছবিটাই বা কবে আসে সেটা দেখার মতো বিষয় হবে। এবং এই মাল্টিপ্লেক্স সিনের কালেকশানটা নিয়ে তোমরা কতটা কী এক্সাইটেড অবশ্যই জানিও। ভিডিওটি পছন্দ হয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।